গুড ইভিনিং বন্ধুরা, আশা করি কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালে ভিডিও দিতে পারিনি, তো দেখো আজকে বিকেলে এই ছাদে উঠেছি। ধারাকে রোজ ধারা ডান্স করে, তো শর্টসে রিলসে দেয়, তার জন্য আর তার জন্যই উঠেছি। এই যে ধারা, তো উঠে এখন তাই ভিডিও করছি একটু। আর সারাদিন একটু সময় পাইনি, আজকে কাজের একটু চাপ ছিল। আর এই ছাদে জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলো এখন তুলবো, নেব, তো তারপর ঘরে যাব। কাজ তো আছেই, সারাদিন ধরেই কাজ, সে আমার কেন সবারই, তার মাঝেও একটু ভিডিও করে নিতে হয়। মানে ভিডিওটা যেহেতু করছি, সময় সেইভাবে পাওয়া যায় না, কিন্তু তার মাঝখানে একটু সময় বার করে নিয়ে করা। আর এখন খুব বড় ভিডিও তো দিচ্ছি না, দেখছোই ছোটো ছোটো ভিডিও করছি। তো এইভাবেই প্রতিদিনকার কাজ একই নিয়মে মেনে কাজ করা। মনে হয় কোনো কোনো দিন একটু যদি আলাদা হতো দিনটা ভালোই হতো। তো ধারার পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে হয়তো একটু বাড়িতে যাব, বাপের বাড়ি যাব। এই আর কি আমাদের মেয়েদের জীবন। তা সবাই আমার সাথে থেকো, আমার ভিডিওগুলো দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করছি আমার ভিডিও, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।